এই যে।
কই নেট?
কি নেট?
ওই যে ঘরের নেট।
কোন ঘরের নেট?
ধুর, আমি কাদা নিয়ে খেলা করছি, তাও বোঝে না।
আমি বুঝতে পারছি না তো।
যে আমি খেলা করি কাদা নি।
ওইটা ওখানে রাখো।
হে হে, আমি খেলা করি কাদা নি, চেপে চেপে একদম আমি করে নিলাম। চেপে চেপে করে নিলাম।
কি নিছো?
কাদা।
কই কাদা? আছে ভিতরে?
হুম।
সেই ইয়েটা কই কাদাটা তোমার?
হ্যাঁ?
কাদাটা কোথায়? ফেলাই দিছো?
হুম।
হ্যাঁ, কোথায় দিয়ে?
জানলা দিয়ে।
Good girl. তাহলে তো আর পাবা না তুমি ওটা।
তুমি নিয়ে আসবা দুবা।
ওটা হবে না, ওটা নষ্ট হয়ে গেছে।
কেন?
ওটা নষ্ট হয়ে গেছে কেন কি করে বলবো আমি, বলো?
আরেকটা কিনে আনবা, হ্যাঁ বাবা।
ওটা তো আনা যাবে না, ওটা আমেরিকা থেকে দিছিল।
আচ্ছা, আমেরিকা থেকে আনবা, হ্যাঁ।
আমেরিকা থেকে কি করে আনবো?
অনেক দূর।
তা তো দূর, অনেক দূর।
এই কাদা এসে আমি কাদাটা ফেলে আর ওর মুখে দিই।
ওই পিছনে ওইটা নড়ায় না।
তুমি আমাকে বলবা যে বাবা তুমি কাদা মাখাচ্ছ কেন?
পিছনে ওইটা একটু এদিকে ঠেলো তো। ওই, হ্যাঁ, থাক থাক থাক, তুমি টান দিও না, টান দিও না। হ্যাঁ।
এটা আমার হচ্ছে ওয়াশরুম।
তাই?
থাক, একটু গোসল করে নিই, হ্যাঁ, ওয়াশরুমে।
না। বার্গার ইয়ে করো, বার্গারটা খেয়ে নাও, তারপরে একটু জুস দেবো তোমাকে। ওই যা, কি হয়ে গেল? ওটাও বার্গার পড়ে গেল বার্গারটা। বার্গারে কি কি আছে ভিতরে? বার্গারের ভিতরে কি কি আছে গো?
দাঁড়াও বাবা, সেট করে দিই। এটা সবার নিচে।
হ্যাঁ,
সবার নিচে এটা। ছবিটা সবার নিচে।
না বলছি বার্গারে কি কি আছে? কি কি আছে বার্গারে? তোমার বার্গারের ভিতরে কি কি আছে?
আমার একটা সে বন্ধু আছে।
বন্ধু আছে?
তোমার মাথা আছে, মাথা।
আমার মাথাও আছে ওর ভিতরে? তাই?
তোমার চুলও আছে, টাকলাও আছে।
টাকলাও আছে? ওটা থাক, ওটা ইয়ে জুসের বোতল ওটা। ওটা হচ্ছে জুসের বোতল, জানো?
দাও।
তবে এখন তো ভাই আসবি, তাহলে আমার খাওয়া দেখে ফেলবে যদি শেষ হয়ে যায়।
তাহলে ভাইয়াকে কি দিবা?
চিপস।
ইসরাত জাহান জেরিন, হাই, কেমন আছেন?
এই যে অঙ্কিতা কই, অঙ্কিতা?
অঙ্কিতা আমি জানি না তো। দাঁড়াও।
আচ্ছা।
দাঁড়াও, ওটা হাত দিও না।
এটা কি বাবা?
আচ্ছা আচ্ছা, এই যে ইয়ে দেবো। তোমার নাম কি বলো তো সবাইকে?
আমার নাম এডলিনা।
অ্যাডলিনা। ও
কত ভেঙে ফেললাম আমার।
না, চুপ করে বসে থাকো, ওটা ইয়ে করে না।
বাবা, ওইটা দাও আমাকে লেপসটা।
কি জিনিস এটা? এটা কি গো?
200।
হ্যাঁ, কি খাচ্ছ তুমি?
এ কি হবে এখান থেকে? পড়ে গেল কেন? কখন থেকে বলছে এটাই দাও না, পড়ে যাবে, দাও না, দাও না।
আচ্ছা ঠিক আছে, পড়তে সমস্যা নেই, থাক। ওইটা তুমি ছাড়বা না, ওইটা হচ্ছে ছোট জিনিস তো, ওটা ছেড়ে দিলে আবার পড়ে যাবে। তোমার নাম কি একবার বলো তো? তোমার নামটা কি একবার, তোমার নামটা কি একবার বলো?
আমার নাম অ্যাডলিনা।
এইদিকে তাকাও, লুক অ্যাট মি। ওর নাম হচ্ছে অ্যাডলিনা। ইসরাত জাহান জেরিন, ওর নাম হচ্ছে অ্যাডলিনা। অ্যাডলিনা। ফেলাইও না, হ্যাঁ, হাত দিয়ে ধরো, তুমি ওইটা হাত দিয়ে ধরো। হ্যাঁ ঠিক আছে। এখন আমার রেস্টুরেন্টে তুমি খাইতে আসছো, হাত দিয়ে ওঠাও, উপরে ওঠাও, এক হাত দিয়ে উপরে ওঠাও। হ্যাঁ, আর ওই পাইপটা দাও এবার। আমার রেস্টুরেন্টে খাইতে আসছো তুমি? আচ্ছা রেখে দাও, এবার রেখে দাও। সে আবার দেবো, রেখে দাও। আহ মজা, টেস্টি।
চিপস কই, চিপস?
হ্যাঁ দেবো, আগে তুমি সবাইকে ওই ওখানে রাখো, ওখানে রেখে দাও ওইটা। হ্যাঁ এই সামনের দিকে রেখে দাও, এখানে রেখে দাও, এই সাইডে। হ্যাঁ রেখে দাও, থাক, পড়বে না।
হচ্ছে না তো আবার।
তাহলে তুমি শোনো, এদিকে তাকাও। তুমি এবার সবাইকে একটা সুন্দর এই কাশি কি থাই মামা ওইটা একটু দেখাও তো। ওই কাঁচি কি থাই নাচটা একটু বসে বসে দেখাও।
বেরিয়ে দেবো।
না, দেরি দেরি হবে না, বসে বসে দেখাও। Thank you for your comment. আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। এই করো, এটা করো,
পারিনি।
নাচটা করো। কাঁচি কি থাই মামা নাকি করো।
বাদল বরিশা বিজুলি সাবি পানি।
তারপরে
বিজুল বিজুল মুসা মুসা জাপানি।
Mister Shaukat, thank you for your comment.
বাবা এরকম করে আমি বসবো না, গরম লাগছে কেমন একটা।
এবার টান দেবো দরকার বলি। Rashmi, thank you for your comment. হ্যাঁ, ওইটা বলো তো কিরকম পারো বলতে।
বাবা গাড়ি কিনারে মই দিয়া কিনারে মনে সুখে গাড়ি চালাবো, আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরিণ বাজাবো, হরিণ পিপ পিপ, হরিণ পপ পপ, হরিণ পপ পপ, হরিণ পিপ।
তারপরে হ্যাঁ, Prata, thank you for your comment. আমাদের সাথে যুক্ত থাকবেন।
ঘরটা ভেঙে ফেলবো, ঘরটা ভেঙে ফেলবো
না না না, ওটা সুন্দর লাগে, হাত দিও না, হাত দিও না, তাহলে কিন্তু জুস দেবো না।
না, ঘরটা ভেঙে ফেলে
হাত দিও না, ওটা হাত দিও না।
আমি আর একটু কাটাকাটি।
না, ততক্ষণ একটু বার্গারটা খেয়ে নাও, তারপর আবার একটু জুস দিই। তোমার বার্গারে কি কি আছে,
বার্গার,
ওর ভিতরে কি কি আছে তাই বলো।
বার্গার, তারপরে মাংস,
Rashmi, thank you for your comment. We are from Bangladesh.
তারপরে
হ্যাঁ,
লেপ,
ওর ভিতরে মাংস আছে, ওর ভিতরে সবজি আছে, ওর ভিতরে চিজ আছে,
এটা চিজ,
উপরে একটা চিজ, হ্যাঁ ওইটা চিজ।
বার্গার, চিজ, মাংস, এটা।
বার্গার চিজ মাংস কোনটা? মা দাঁড়াও, মা
মারবা আমাকে?
নো, কেন মারবো? তুমি বার্গার খাওয়া শেষ, তাহলে জুস দেবো। বার্গারটা পড়ে যাচ্ছে কেন বারবার? বার্গার খাওয়া কি শেষ? এখন কি খাচ্ছ তুমি? ওই জোরে বলো তো, ওটা কি বলে? ওটা
French fry.
French fry?
হুম।
রাখো, ওভাবে মুখে রাখে না। রেস্টুরেন্টে খাইতে হলে ওরকম করতে না।
দাও।
দাঁড়াও, চুপ করে বসো। একটা কবিতা শোনাতো ততক্ষণ।
আপনার কাছে।
আর কি কবিতা জানো?
হাট্টিমা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আরেকটু দাও। আচ্ছা, ঠিক আছে।
তাহলে তারপরে বলো, তারপরে ওইটা না, উল্টাই গেছে, উল্টাই গেছে, ওই দিকটা, হ্যাঁ, ওই দিকটা নাও। তারপরে?
পড়ে
না, পড়বে না। তারপরে? হ্যাঁ, রেখে দাও, আবার রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও। তারপরে একটা কবিতা বলো তো, কবিতাটা শেষ করলে না তো।
হাট্টিমা টিম টিম।
ওটা রেখে দাও। হ্যাঁ, উপরে থাক।
হাট্টিমা টিম টিম। দাও।
ওখানে ওটা কিন্তু নোংরা হবে, হ্যাঁ, ওটা নোংরা হয়ে যাবে, ওখানে রাখো, ওটা নোংরা হয়ে যাবে। হ্যাঁ, এই তো সুন্দর করে রেখে দাও। তুমি তো গুড গার্ল।
মা কোথায় রেখে দেয়?
তুমি তো অনেক ভালো। হ্যাঁ, ওখানে রাখো, ওইটার উপর রাখে না, নোংরা হবে ওটা। হ্যাঁ, ওখানে রাখো, ওটা নোংরা হয়ে যাবে। তারপরে কি? হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। Bye bye.
তোমার রেস্টুরেন্টে কি পছন্দ হয়েছে খাইতে?
বার্গার।
বার্গার পছন্দ হয়েছে?
আর ফ্রেঞ্চ ফ্রাই।
আর?
এটা সত্যি তো।
হ্যাঁ?
সত্যি।
হ্যাঁ, সত্যিই তো।
সত্যি তো এটা।
হ্যাঁ।
সত্যি।
হ্যাঁ, অবশ্যই সত্যি। তারপরে?
আর এটা ফ্রেঞ্চ ফ্রাই সত্যি। আর একটা জুসও সত্যি।
আদিব ভাই আসলে কি দিবা? হ্যাঁ?
জুস দিব।
আছে জুস। ওইটা দিবা?
এই যে।
ঠিক আছে।
কই
চুপ করে বসো, না ইয়ে দেবো না। আচ্ছা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। তাহলে কিন্তু আমি রাগ করে বাসা থেকে চলে যাবো, আমি বলে দিলাম, রাগ করে চলে যাবো আমি। এটা মাথায় দাও তো, দেখো তো, you are looking gorgeous. ধরো এটা মাথায় দাও, তাহলে সুন্দর লাগবে।
ব্যান আছে।
না, তারপরেও এটা এখানে দাও, সামনে একটু দাও। থাক, এটা পরে দিও, হ্যাঁ। আচ্ছা, একটু নাও, জুস নাও, আর একটু জুস নাও, নিবা? তাহলে মাকে একটা ইয়ে দিতে বলি, হবে? সুন্দর খেলনা। আচ্ছা, এদিকে সুন্দর করে বসো। পিঙ্কি।
মা, এদিকে আসো, বাবা ডাকছে।
MD Mokos, thank you for your comment. আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মেয়ের নাম জেনে অনেক ভালো লাগলো। একজন কি লিখছে জানো? হ্যাঁ, একজন লিখছে, এই মিষ্টি মেয়ে, তোমার মতো আমার মেয়ে আছে, 2 বছর, 2 বছর, নাম তোয়া। তোয়া, সুন্দর থেকো তুমি, ভালো থাকবা সব সময়। না, উল্টা হয়েছে, রাখো। ওটা কিন্তু পড়ে যাবে, ওটা পড়ে যাবে। আমি এ দিয়ে দেবো, দাঁড়াও। মুখে দেয় না, ছি, ভালো লাগবে না দেখতে।
দাও বাবা।
না, সবই দেবো তোমাকে একটু পরে আবার।
আচ্ছা বাবা।
তোমার মা তো কথা শুনতে পায় না কানে, ওর তো প্রবলেম, কানে কম শোনে।
মা!
আচ্ছা।
বাবা ডাকছে। মা!
আর দেখেন, কানে কম শোনে, সমস্যা নেই, ওর গ্রাহ্য নেই। এমন কিছু দাও যেন ও একটু খেলায় ব্যস্ত থাকে। ওই ভিতরে কিছু আছে দেওয়ার মতো? ওই সেই আমেরিকার যে গিফটগুলো ছিল। হ্যাঁ, মানে ওটা থাকলে একটু ভালোভাবে থাকে আর কি। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। ওটা পড়ে যাবে কিন্তু, এবার নিচে পড়ে গেল। ওটা রাখো, ওই ব্যান্ডটা রেখে দাও, ব্যান্ডটা রেখে দাও। হ্যাঁ।
ও।
টেবিলটা ই হয়ে গেল না, বাঁকা হয়ে গেল না? সব কিছু ফেলাই দিলা, সব কিছু ফেলাই দিলা।
আবার রাগ গেছি কেন?
আচ্ছা ওগুলো রাখো সুন্দর করে।
হ্যাঁ,
আমি কি অফিস চলে যাবো আজকে? হ্যাঁ, আমি কি অফিস চলে যাব?
অফিসে আমার ই আছে না? তোমার অফিসে ই আছে,
কি আছে?
তোমার অফিসে কাজ আছে না? তোমার অফিসে কাজ আছে না?
অবশ্যই কাজ আছে, অফিসে তো কাজই থাকে। অফিসে কি মানুষ কাজ থাকে না?
এ ধরো, এ ধরো,
না ওটা রাখো। না আমি তোমাকে দেখাই কিভাবে রাখতে হয়, দেখো তুমি তো বুঝো না। দেখো কিভাবে রাখতে হয়, দেখো এটা আর কখনোই পড়বে না। পড়বে আর? তাহলে কিভাবে রাখতে হয় বলো? ওরম করে রাখ।
ঘরটা ভেঙে দেবো বাবা।
না, ঘর ভেঙে দিলে আমি থাকবো কোথায়? এবার ইয়ে দেবো, দেবো।
দাঁড়া বাবা, আমি একটু গোসল করে আসি।
এই বসো, পরে, এরপরে যাবা গোসল।
গোসল করে আসি।
না এরপরে যাবা।
এই বাথরুমে, এইটাই বাথরুম।
আমি কিন্তু খুব ই হবে, রাগ হবে আমার। তাড়াতাড়ি আসো। হ্যাঁ,
তোমাকে ঘরে নিব না, ঘরে নিব না। বাবা আমাকে বাঁচাও,
কিভাবে বাঁচাবো তোমাকে? তো জেলে পুলিশ ধরে নিয়ে গেছে। কষ্ট করার জীবন আমার। হাই, কেমন আছেন?
বাবা আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
নো, তোমাকে পুলিশ ধরে নিয়ে গেছে। ওই হাত দেয় না।
বাঁচাও।
আচ্ছা বার হয়ে আসো, তুমি বার হয়ে আসো।
না, আমাকে বাঁচাতেই হবে, তুমি আমাকে বাঁচাও।
ওটা পড়ে যাবে কিন্তু, আমি কিন্তু ইয়েতে আছি।
বাবা তুমি আমার হাত ধরো।
তাহলে এটা খাবা না? আমি খেয়ে নিই। তাহলে বার হয়ে এসো।
রাগ হয়েছে কিন্তু আমার।
তোমার রাগ হবে, সুন্দর করে বাইরে আসো। ইয়ে হয়ে গেছে, এবার বাইরে আসো, চলে আসো।
হাঁকু পেয়েছে বাবা।
হ্যাঁ, তাহলে আমি খেয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার জন্য না।
হুম,
আচ্ছা খাও।
আহ কি মজা। ও নতুন একটা ঢং শিখেছে, বুঝছো? আরে ওইটা প্রতিদিনের এখন নতুন নিয়ম হয়েছে, বুঝো না? আমাদের সাথে লাইনে যুক্ত থাকুন। নতুন নিয়ম হয়েছে ওর, জানো না এই সময়।
এই বদমাইশ মেয়ে। বেয়াদব হয়েছি, কিচ্ছু আমি দেবো না একেবারে। তাদের বাড়াও তো পিঙ্কি। আমার সাথে লাইভে যুক্ত থাকুন সবাই, সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। Thank you for your comment. তোমার জুস নিয়ে গেল। আরে এই সময় প্রতিদিন পাই, যখনই করি তখনই পাই, বোঝো না গুলা।
চলো চলো শুরু করে দি।
মারি তো, হ্যাঁ জোরে জোরে বলি বেড়াও, মারি তো রাখতে হবে।
সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে লাইনে এতক্ষণ যুক্ত ছিলেন লাইভে। আমাদের সাথে থাকবেন এটাই প্রত্যাশা করি সবসময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো লাইভটা শেষ করছি। আবার শুরু করবো কিছুক্ষণ পরে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।